আসসালামু আলাইকুম গাইস, তো come back again one video, চলে আসলাম আরেকটা ভিডিওতে, সুন্দর ভিডিওতে। তো দেখতে পাচ্ছ আমি এখন ডিউটিতে আছি। তো আজকে ডিউটি নিয়ে অনেক সমস্যা পড়ে পড়ে গেছি, যেটা আমার ডিউটি না সেটা আমাকে করতে হয়েছে। অ্যাকচুয়ালি যেটা আমি ওপর নিচে ম্যানেজমেন্টে যেটা আমার দায়িত্ব সেটা বাদ দিয়ে আমাকে এখন করতে হয়েছে কাউন্টারে। তো আজকে মুদিরের সঙ্গে একটু ঝামেলা হয়েছে, একটু সমস্যা হয়েছে, তার জন্য মুদির কাউন্টারে আসে নাই। একজন আইসে আর একজন আইতেছে না, এ নিয়ে বিশাল একটা ঝামেলা। তো এখন কপিল আমি জানাইছি কপিল রে যে সমস্যা, তো কপিল বলছে তো এখন থাক, তো ওখানে ডিউটি কর। তো কিছু করার নাই, যেটা কপিল বলবে সেটা শুনতে হবে। কিন্তু সৌদিরা তো তাদের একটা মেজাজ অন্যরকম, কাউন্টারে ডিউটি করবে তারা, তাদের মেজাজ অনুযায়ী তাদের টাইম টেবিল, তাদের সবকিছু সিস্টেম আছে। কিন্তু আমরা হচ্ছে আজনবী, আমাদের সিস্টেম সিস্টেমের বাইরেও কাজ করতে হয়, সিস্টেম মাঝে মধ্যে ফেল হয়ে যায় আমাদের ক্ষেত্রে। তো সেই অনুযায়ী এখন আমাকে বসে বসে এখানে কাজ করতে হবে, সেটা আমার ক্ষেত্রে হ্যাবিট নেই, আমার অভ্যাস নেই, তা সত্ত্বেও আমাকে করতে হচ্ছে। তো আট ঘন্টা দশ ঘন্টা এক জায়গায় নির্দিষ্ট জায়গায় বসে থাকা একটা স্বাভাবিক না আমার ক্ষেত্রে। তা সত্ত্বেও এখন মালিক যেহেতু বলছে সেটা করতেই হবে, কপিল যখন বলছে, তো সেই হিসাবে আমি আজকে দেখতে পাচ্ছি যে একটু জাস্ট এখান থেকে ওইখানে, এখান থেকে ওখানে বসে জাস্ট এই Reception এর এরিয়ার মধ্যেই একটু জাস্ট টাইম স্পেন্ড করছি। তো মূল ব্যাপারটা হচ্ছে মুদির চাইছে যে সকালে ডিউটি করতে, সে ছিল দু হপ্তাহ ছুটিতে গেছিল, তারপরে সে চাইছে আমি সকালে কন্টিনিউ ডিউটি করব, কিন্তু এখন যে রেগুলার আছে সে বলছে আমি সকাল আমিও সকালে ডিউটি করব। তো এই নিয়ে দ্বন্দ্ব, যে পুরো দায়িত্ব যার উপরে ডিপেন্ড আছে এই hotel টা, সে অ্যাকচুয়ালি সবকিছু মেনটেন করে, সবকিছু পরিচালনা করে hotel টা। সে বলছে আমার কাজ আছে, আমি ঘুমাতে ঘুমা ঘুমানো যাচ্ছে না ঠিকঠাক, তো আমি সকালে ডিউটি মানে বিকেলে আসি, আমি সকালটাই করবো। এক আধ বছর আমি ডিউটি করছি কন্টিনিউ বিকেলে, এখন আমি করব সকালে। তো দুজনে এই সৌদি দুজনে নিয়ে দ্বন্দ্ব, তো এরা কেউ রাজি হচ্ছে না। তো মুদিরটা যে ছুটি যাওয়ার পর দু সপ্তাহ ছুটির পরে সে আইসে, সকালে চলে আইসে, চলে আসার পরে আর একটা মুদিরও আইসে, ও তারপরে যে বিকেলে কাজ করে যার দায়িত্ব বেশি সেও আইসে, চল তারপরে আইসে, তারে বলে তো বিকেলে আসার জন্য, কিন্তু সে রাজি হয় না। তো এই নিয়ে দ্বন্দ্ব। তো তারে বলছে বিকেলে আসতে, কিন্তু সে লাস্ট পর্যন্ত বিকেলে আসলো না। আমি কি করলাম, মালিককে কপিলে জানালাম যে এই সমস্যা, সে এখনো আসেনি, কি করা যায়? তো সে বলে যে না, তুই ওখানে ডিউটি কর, আমি ওরে দেখছি। তো সে কি বলে যে আমি বিকেল ছাড়া না, সকাল ছাড়া আমি ডিউটি করতে পারবো না, সকাল আর নাইট, এই আর কি। আমাদের কাজ কাজ থেকে বেরিয়ে বার করে দেয়, সেটা আমি রাজি, আমার সব হিসাব টিসাব দিয়ে দিতে বলে। তো ফাঁকাফাঁকি কথা মানে বলে দেয় সব ক্লিয়ার।
তো এত সহজে বলে দেয় যে একটা চাকরি সে করবে না, তার এত বছরের চাকরি, এত বছর একটা ভালোবাসার জায়গা, সে সরাসরি বলে দেয় যে আমি এখানে করবো না, আমার বাদ দিয়ে আমি রিজাইন দিয়ে দেবো। মানে একবারে মনের মধ্যে হচ্ছে একটা কষ্ট, এরকম একটা কোনো ইয়ে নাই, ফিলিংস বলে কিছু জিনিস নাই। সাত বছর থেকে আজ কাজ করছে, এখান থেকে জাস্ট একটা টাইম পরিবর্তনের লেগে সে বলছে আমি কাজ করবো না। মানে ব্যাপারটা হচ্ছে তার আত্মসম্মান লেগেছে। সে সকালে ডিউটি আইসে, মানে আইছিল আজকে, তা তারে ফিরিয়ে দেওয়া হয়েছে, তার জন্য তারে মনে খুব কষ্ট লাগছে, এর জন্য হয়তো সে এরকম কথা বলছে, আমার যত আইডিয়া। তো আমাদের তো কথাবার্তা এখানে সেরকম চলবে না, এটা হচ্ছে মালিক আর সৌদির ব্যাপার। তো যাই হোক, হচ্ছে সমস্যা, পারিবারিক সমস্যা আছে, সেই হিসাবে সে ডিউটি করতে চাইছে না বিকেলে। কিন্তু ডিউটি তো চেঞ্জ হতেই থাকবে, সময় ক্ষেত্রে তো ডিউটি চেঞ্জ করে করা দরকার, এটা স্বাভাবিক, সব জায়গাতে এরকম হয়। এক্সট্রা শিফটি তারা কন্টিনিউ কেউ করলে আর একটা শিফটি তারা করা উচিত, কিন্তু স্বাভাবিক এটা, কিন্তু সে কিন্তু মানতে চাইছে না। তো ওকে গাইস, খুদা হাফেজ, নেক্সট।